ওনার বিয়ে হয়েছে ছ বছর, ওনার উনি অনেক ডক্টর দেখিয়েছেন। ওনার হিস্টেরোসালপিঙ্গোগ্রাফি রিপোর্টে দেখা যাচ্ছে যে ওনার দুটা টিউবই ব্লক আছে এবং ওনার বয়স হচ্ছে উনত্রিশ বছর এবং এবং ওনাকে এক অনেক ডাক্তার বলেছেন সার্জারি করতে। তো ওনার এই মুহূর্তে ওনার কি সার্জারি মানে ল্যাপারোস্কোপি করা ঠিক হবে না সরাসরি অন্য কোনো পদ্ধতির মাধ্যমে উনি চিকিৎসা করবেন? তো মহিলার বয়স এখানে হচ্ছে উনত্রিশ বছর, ওনার এক্স রেতে ওনার দুটা টিউবই ব্লক আছে। তো সবার আগে আমি বলবো যে শুধু এক্স রে দেখে ওনার টিউব যেটা ব্লক আছে সেটা দেখে আমি পরবর্তী চিকিৎসাটা কি সেটা বলাটা মুশকিল। সেক্ষেত্রে কিন্তু ওনার ডিমের রিজার্ভ কত সেটা দেখার জন্য ওনাকে এএমএইচ পরীক্ষা প্লাস আলট্রাসাউন্ড বা টিভি স্ক্যানের মাধ্যমে ওনার আর অ্যান্ট্রাল ফলিকল কাউন্ট বা ডিমের রিজার্ভটা, ডিমের নাম্বার দেখতে হবে। পাশাপাশি ওনার হাজবেন্ডের শুক্রাণুর রিপোর্ট সেটা দেখতে হবে। হ্যাঁ, যদি ওনার দেখা যাচ্ছে যে ওনার ডিমের রিজার্ভ ভালো, হাজবেন্ডের শুক্রাণুর রিপোর্ট ভালো আছে, সেক্ষেত্রে কিন্তু উনি ল্যাপারোস্কোপির মাধ্যমে আবার উনি ওনার টিউবটা চেক করে দেখতে পারেন কিংবা টিউবটা খোলার চেষ্টা করে দেখা যেতে পারে। কিন্তু যদি ওনার ডিমের রিজার্ভটা দেখা যাচ্ছে খুব কম অথবা হাজবেন্ডের কোনো প্রবলেম আছে, শুক্রাণুর নাম্বার কম অথবা শুক্রাণুর মরফোলজি মর্টালিটিটা খুব বেশি ভালো নেই, সেক্ষেত্রে কিন্তু ল্যাপারোস্কোপি করার চেয়ে ওনারা যদি সরাসরি IVF এ চলে যান সেক্ষেত্রে কিন্তু ওনার সাকসেসটা বেটার।